আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেছেন, ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। নিশ্চয়ই আল্লাহর কাছে মনোনীত ধর্মই হচ্ছে ইসলাম। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। আমার জীবন ব্যবস্থা হবে ইসলাম। আর কেউ যদি ইসলাম ধর্ম বাদ দিয়ে অন্য ধর্ম, অন্য দল, অন্য মত খুঁজে, তার ব্যাপারে কি বলেছে আল্লাহ পাক রব্বুল আলামিন? বলেন, ওমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা, যদি কোনো ব্যক্তি ইসলাম ধর্মকে বাদ দিয়ে, ইসলামী দল বাদ দিয়ে, ইসলামী মত বাদ দিয়ে অন্য ধর্ম তালাশ করে, অন্য দল, অন্য মত খুঁজে, ফালান ইউকবালা মিনহু, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কশিনকালেও আমি ওই ব্যক্তিদের কোনো আমল গ্রহণ করব না। ওই ব্যক্তিদের ব্যাপারে বলেছেন, ওহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, এবং আখিরাতে ওই ব্যক্তিরা ক্ষতিগ্রস্তর মধ্যে থাকবে। চিৎকার মেরে বলুন নাউজুবিল্লাহ। এটা কার কথা? মোল্লার কথা না আল্লাহর কথা? আল্লাহর কথা।